হ্যালো বন্ধুরা, তো নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন এখানে আমি খানিকটা চাল ভিজিয়ে নিয়েছি, দু ঘন্টা ভিজানো ছিল, চালটা একদম এ হয়ে গেছে। এবার একটু পানি, চালের যে পানিটা আছে সেটা দিয়ে আমি এটা মিক্সিতে বেটে নেব। আমি এখানে চালটা বেটে নিয়েছি খুব সুন্দর করে, আর চালের যে পানিটা ছিল সেটাও মিক্স করে দিয়েছি, এর মধ্যে একটু দানা দানা থাকবে। এবারে এখানে আমি দিয়ে দেব একটু বড় সাইজের চামচের 2 চামচ আমি সুজি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে একটা গাজর কুচিয়ে নিয়েছি। তো গাজরটা আমি দিয়ে দেবো এবারে এর মধ্যে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। এবারে এখানে দিয়ে দেবো একটু কালো জিরে, 1 চামচ, ছোটো চামচ 1 চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে এটা নেড়ে নেব। এবারে এখানে দিয়ে দেবো অল্প একটু জাফরান, সুন্দর করে এটা আমি নেড়ে নেব। হয়ে গেছে আমার গোলাটা গোলানো। এবার এখানে আপনারা একটু টক মিষ্টি ঝালের জন্য, মানে টক টকের জন্য এবারে দিয়ে দিতে পারেন এখানে একটু চাট মশলা। আমি চাট মশলাটা একটু গুলে নিয়েছি, তো ভালো করে এটা দিয়ে মিক্স করে নেবো। আর গোলাটা ঠিক এরকম হবে, না পাতলা না ঘন, গোলাটা ঠিক এই এরকম হবে, দেখতে পাচ্ছেন তো। চলো, তো এবারে আমি এটা ভেজে নেব। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। পাত্রটার মধ্যে ভালো করে একটু তেল আমি দিয়ে দেবো। তেলটা ভালো করে ব্রাশ করে দেবো একটু, প্রথমবার একটু বেশি তেল দেবো যাতে করে না ধরে। এবারে গরম হয়ে গেছে, এবারে আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো, প্রত্যেকটাই দিয়ে দেবো। আর গ্যাসটা একটু স্লো দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা একদম স্লো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে একটা একটা করে। এই দেখুন তো সুন্দর করে প্রত্যেকটা উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটু ঝাল ঝাল, আর এর মধ্যে একদম ভাজা ভাজা হচ্ছে, ভাজা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব ভালো লাগবে খেতে এইভাবে যদি আমরা প্রত্যেকটা বানিয়ে নিতে পারি। আর বাচ্চাদের আপনারা কোনো টিফিনেও দিতে পারেন, এবং বাড়িতে যদি কেউ গেস্ট আসে তাহলে তাদেরও দিতে পারেন, নিজেরাও সন্ধ্যেবেলায় মানে স্ন্যাক্সের মতো খেতে পারেন, চা দিয়ে খুব ভালো লাগবে খেতে। তো আমি প্রত্যেকটা এইভাবে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উল্টে দিয়েছি। এবারে আমি একটু তেল দিয়ে দেবো আর একটু এর গায়ে গায়ে, যাতে করে মানে জিনিসটা আরও মচমচে সুন্দর হয়। আর আমার ভিডিও দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমি অনেক কষ্ট করে করে ভিডিও তৈরি করি, খুব শরীর খারাপ তারপরেও ভিডিও তৈরি করি। উল্টে নিয়েছি, উল্টানোর পরে এদিকটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এটা একটা একটা করে তুলে নেব। তো আমার এখন এতটা গোলা আছে, ভাবছি যে রেখে দিই, এতটা অনেক বেশি হয়ে গেছে, আবার পরে করে নেব। কিছুটা খেয়ে নিয়েছি। আর এই দেখুন কি সুন্দর হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। আমি আপনাদের ছিঁড়ে দেখাই, এই দেখুন ভিতরটা খুব সুন্দর, মানে একটু ঝাল টক মিষ্টি খুব মানে খেতে, আর পুরো উপরটা ক্রিস্পি আর ভিতরটা একটু সফট, খুব ভালো লাগবে খেতে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আমি এখান থেকে একটা ছিঁড়ে নিচ্ছি, নিয়ে আপনাদের বাড়িতেই বানিয়েছি এই চাটনিটা, একটু ঝাল ঝাল দিয়ে টমেটো দিয়ে। দেখুন এবার এই চাটনি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেলে কত টেস্টি লাগবে বুঝতে পারছেন। তো সব ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিউজ একদম বাড়ছে না, লাইক হচ্ছে না, আপনারা একটু পাশে থাকুন যাতে করে আমার ভিউজগুলো বাড়ে আর লাইকগুলো বাড়ে।